যখন আপনি এখানে বসে দেখলেন ঢাকা একজন মুসলমানকে পিটিয়ে মারা হচ্ছে, যদি আপনি ভাইয়ের জায়গায় স্থান দিয়ে থাকেন আপনার ঠিকই কষ্ট লাগবে। প্রতিবাদ আপনি এখানে বসেই করবেন। সে আপনার কেউ না, খালাতো ভাই না, চাচাতো ভাই না, ফুফাতো ভাই না, বাড়ির পাশের কেউ না, কোনো বন্ধু না, তবুও কষ্ট লাগছে। কেন? সে মুসলমান ভাই। এখানে বসে ইরাকের মুসলমানদেরকে হত্যা করা হয়েছে, আমরা তখন প্রতিবাদ জানিয়েছি, কিচ্ছু হয় না। একটা জিনিস হয়, সেটা হলো সে মুসলমান, আমি মুসলমান, সে আমার ভাই। এ সংজ্ঞা শিখিয়েছেন কে? আল্লাহ তাআলা। পড়েন না সুবহানাল্লাহ। এই জন্যে মুসলমানদেরকে হৃদয়ে জায়গা দিতে হবে। আপনি যেই দেশে যান, পরিচয় দিবেন আমি মুসলিম, দেখবেন আপনার জন্য সব সহজ করা হয়ে যাবে, সব সহজ হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত মুসলমানদেরকে আপনার হৃদয়ে জায়গা দিবেন না, ততক্ষণ পর্যন্ত আপনার মধ্যে হিংসা পুষে থাকবে, ততক্ষণ পর্যন্ত আপনি দেখবেন কাজ করতে পারবেন না, ঝামেলা হয়ে যাবে আপনার। মুসলমান দাবি করবেন মুখে ঠিক, কিন্তু অন্তর থেকে মুসলমানের কোনো চিত্র ফুটে আসবে না। নিজেকে মুসলমানের জায়গা দিবেন, অন্য সব মুসলমানদেরকে ভাই সাব্যস্ত করবেন, দেখবেন আপনার জন্য সবকিছু আল্লাহ তাআলা সহজ করে দেবেন। সম্মানিত উপস্থিতি, এরপরের বিষয় হলো জিহাদ। জিহাদের যে বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। অন্যায় অগ্রাসনের বিরুদ্ধে আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে, প্রতিবাদী হয়ে উঠতে হবে। আপনি যেখানেই দেখবেন অন্যায়, সেখানে আপনি জিহাদের জজবা নিয়ে কথা বলতে হবে। যেখানেই দেখবেন যে মানুষ মিথ্যার আশ্রয় নিয়েছে, সেখানে আপনি নিজেকে একজন মুজাহিদ সাব্যস্ত করতে হবে। যেখানে দেখবেন যে একটা মানুষ আরেকজন মানুষকে হত্যা করছে, মারছে, আপনি সেখানে একজন মুজাহিদ হিসেবে, জিহাদকারী হিসেবে নিজেকে উপস্থাপন করতে হবে। মাঝে মধ্যে দেখবেন আমরা যখন বাসে যাই, দেখবেন বাসের মধ্যে মাইকে, বাসের মধ্যে তো বিভিন্ন টেলিভিশন থাকে, অনেক জায়গায় বক্স থাকে, দেখবেন প্রচণ্ড রূপে গান বাজতে শুরু করে দিয়েছে। আপনি সেখানে একজন মুজাহিদ হয়ে যান, কেউ কিচ্ছু বলবে না, কারো ভালো লাগবে, কেউ নির্দেশ দিবে মাইকটা ছেড়ে দাও, কেউ মনে মনে চাইবে কেন বাজায়, কারো কাছে ঘৃণা লাগবে কিন্তু চুপ করে আছে, কেউ হয়তো তাকিয়ে আছে, কেউ একজন বাধা দেয় কিনা। আপনি সে সময় নিজেকে মুজাহিদ ঘোষণা করে আপনি দাঁড়িয়ে যান, বলেন এই যে বাসওয়ালা ভাই মাইক বন্ধ করেন, নাতে আমাকে নামিয়ে দেন, হয় বন্ধ করেন নচেত আমাকে নামিয়ে দেন, আমরা এই বাসে যাব না। দেখবেন সাথে সাথে বন্ধ করে দেবে। কিছু মানুষ আপনাকে thank you জানাবে যে ভাই ধন্যবাদ আপনাকে। এমন দেখেছেন কখনো? হয় হয়তো এতক্ষণ কেউ বলতে পারেনি, কেউ সাহস করেনি। মাঝে মধ্যে লঞ্চগুলোর মধ্যে এমন করে একেবারে বিশ্রী কতগুলো ছবি এনে ছেড়ে দেয়।
সব মানুষ দেখতে চায় বিষয়টা এমন না, কেউ দেখতে চায় ইন্টারেস্টিং, কেউ দেখতে চায় না, কেউ চলুক সেটাই চায় না। কয়েক শ্রেণীর মানুষ আছে। আপনি সেখানে একজন মুজাহিদ ঘোষণা দেন, নিজেকে নিজেকে নিজে মুজাহিদ ঘোষণা দিয়ে আপনি দাঁড়ায় যান, বলেন যে এই লঞ্চের মধ্যে এরা চলতে দেওয়া যাবে না, বন্ধ করেন, আমরা এখন নদী পথে আছি, আল্লাহর সাহায্য ছাড়া আমাদের ওই প্রান্তে যাওয়া সম্ভব নয়। আপনি সেখানে দাঁড়িয়ে যান, বলেন আপনি। এখন আপনি একজন দাঁড়ান না, এজন্য কেউ দাঁড়ায় না। আপনি কিছু বলেন না, এজন্য কেউ কিছু বলে না। এজন্য আমাদেরকে যেখানে অন্যায় সেখানে প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে যেতে হবে। যেখানে সংগ্রাম, যেখানে জুলুম হচ্ছে, সেখানে আপনি নিজেকে মুজাহিদ সাব্যস্ত করে সেখানে আপনি নিজে জিহাদের ঘোষণা দিয়ে নিজে দাঁড়িয়ে যান। আপনি দেখলেন যে আপনার এই সমাজটা অন্যায় ভরা, অবিচারে ভরা, অত্যাচারে ভরা, আপনি শুধু সহ্য করছেন, সহ্য করছেন, সেজন্য আপনিও অপরাধী।